ফরিদপুরের আলফাডাঙ্গায় ৭ বছরের শিশু জায়ান রহমান হত্যাকাণ্ডের ৩ দিন পেরিয়ে গেলেও এখনও কোনো রহস্য উদ্ঘাটন করতে পারেনি পুলিশ। এই ঘটনায় ক্ষুব্ধ গ্রামবাসী হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন। রোববার সকাল ৯:৩০টায় পাকুড়িয়া জাভেদ পারভেজ মেমোরিয়াল ইনস্টিটিউটের প্রধান ফটকের সামনে শত শত মানুষ জড়ো হয়ে এই প্রতিবাদ কর্মসূচি পালন করেন। গত ২০ নভেম্বর দুপুরে বাড়ির পাশে ঝোপঝাড় থেকে ঝুলন্ত অবস্থায় শিশু জায়ানের মরদেহ উদ্ধার করে পুলিশ। অস্বাভাবিক অবস্থায় মরদেহ পাওয়ায় এলাকাবাসী এটিকে স্পষ্টতই হত্যাকাণ্ড বলে মনে করছেন। নিহতের মা সিনথিয়া বেগম অজ্ঞাতদের আসামি করে হত্যা মামলা দায়ের করলেও এখনও গ্রেপ্তার হয়নি কেউ। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, তদন্তে গড়িমসি চলছে এবং ৩ দিনেও কোনো প্রগতি না হওয়ায় তারা গভীর ক্ষোভ প্রকাশ করেন। তারা দ্রুততম সময়ে হত্যার রহস্য উদ্ঘাটন ও অপরাধীদের বিচারের আওতায় আনার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানান। মিয়া রাকিবুল, আলফাডাঙ্গা, ফরিদপুর, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
কোনো এক লাইন, একটা লাইন থাকবে না। যত
শ্রদ্ধা জানাতে চাই এবং আজকে যারা এই হত্যার
আর কি বলবো আল্লাহ।
পর্যন্ত এই খুনি ধরা পড়ে আমার শান্তি নাই। আমি তো সব এই তোমার তিনটে বাবা বাবা বড় কাকা।
অনুরোধ জানাবো, রাষ্ট্রের কাছে অনুরোধ জানাবো, ফাঁসি চাই, ফাঁসি চাই।
কোনো আমাদের তথ্য দিতে পারে নাই কি ঘটেছে। আমাদের আশেপাশে যত লোক আছে।
ওই পাশে লাইনটা আরো একটু বড় হওয়া যেত, আমরা সবাই মিশে মিশে দাঁড়াবো।